বাসায় একটু নিজেরাও একটু প্র্যাকটিস করবেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক এগিয়ে যেতে পারবেন আশা করি। এখন আমরা চলে যাব একটু একটু প্যারাগ্রাফ পড়ব।
তো জি আমি বলবো একটু উস্তাদ জি, আমি পড়া বলতে চাচ্ছি।
দেখেন তো আপনি এত সময় পরে বলেন বলেন,
জি, আমি এই নাসরিন আপু সম্পর্কে বলি।
যার সম্পর্কে হয় বলেন, আপনি বলেন।
হিয়া নাসরিন, হিয়া তিলমিজাতুন, হিয়া তিলমিজাতুন জাদিদাতুন, হিয়া বাইতুন,
বাইতুন কেন আপা? বিনতুন, বিনতুন।
সরি সরি সরি, বিনতুন, বিনতুন, হিয়া বিনতুন মুয়াদ্দাবাতুন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা জিনিস বলি, মানে হয়তোবা আপনারা কিন্তু শুধু আরবিটা মুখস্থ করেন না, আপনারা যখন আরবি বলবেন আরবি বলার আগে মনের মধ্যে বাংলাটা বলে নিবেন। যেমন আপনি যখন বললেন যে হিয়া নাসরিন, তখন আপনার আগেই মনের মধ্যে থাকতে হবে সে নাসরিন।
জি, হ্যাঁ,
এরপরে যেটা বলবেন সেটা হলো সে একজন ছাত্রী, তাহলে মনের মধ্যে রাখতে হবে যে হিয়া তিলমি জাতুন।
হ্যাঁ, জি,
এরপরে মনের মধ্যে রাখতে হবে সে একজন নতুন ছাত্রী, হিয়া তিলমি জাতুন জাদি দাতুন। এরপরে মনের মধ্যে রাখতে হবে সে একজন ভদ্র ছাত্রী, তাহলে কি বলতে হবে?
জি,
হিয়া বিনতুন, ছাত্রী না মেয়ে, হিয়া বিনতুন মুআদ্দাবাতুন।
হ্যাঁ, হ্যাঁ, মেয়ে,
এইভাবে পড়বেন, আরবি মুখস্থ করবেন না, আরবি মুখস্থ করলে শিখতে পারবেন না, বাংলা মুখস্থ করবেন।
জি, জি,
বাংলা মুখস্থ করার পাশাপাশি আরবিটা, মানে বাংলা বলবেন, অন্তরের মধ্যে আরবিটা অটোমেটিক জেগে আসবে। বুঝতে পেরেছেন? ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। আমি একটু কড়াকড়ি করি যাতে আপনাদের পড়াটা ঠিকভাবে হয়।
জি।
আচ্ছা, আমরা এখন চলে যাব খুবই গুরুত্বপূর্ণ একটা পড়া, আল্লাহ যদি চায় এটাও ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আমরা পড়া নিব। রেকর্ড বোনা শুরু হয়ে গেছে। বেলালুন তিলমিজুন জাদিদুন, বেলালুন তিলমিজুন জাদিদুন। এখানে দেখেন, এখানে বেলাল হচ্ছে সাবজেক্ট, তিলমিজুনটা হলো নাউন, জাদিদুনটা হলো অ্যাডজেক্টিভ। বেলাল হচ্ছে, আজকে আরবি বলবো, বেলাল হচ্ছে মুবতাদা। বেলাল কি? মুবতাদা। মুবতাদা হলো সাবজেক্ট ইংরেজিতে, যারা আস্তে আস্তে মনে করার চেষ্টা করবেন। তিলমিজুনটা গতকাল বলেছিলাম, এটা হচ্ছে মাউসুফ, যার দোষ গুণ বর্ণনা করা হয় সেটা হলো আরবিতে মাউসুফ। আমি কিন্তু জিজ্ঞেস করব, ইউসুফ ভাই বলেন মাউসুফ কাকে বলে?
যার দোষ গুণ বর্ণনা করা হয় সেটা হচ্ছে মাউসুফ।
মাশাআল্লাহ। এরপরে বলবেন হোসনে আরা আপা কুষ্টিয়া থেকে, দোষ বা গুণটা কি?
জি, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দোষ বা গুণ এটাকে কি বলা হয় আরবিতে?
দোষ তিলমিজুন।
হ্যাঁ,
উস্তাদ জি, আমি বলি।
আমি কিন্তু যাকে জিজ্ঞেস করি তাকেই বলতে হবে, অন্য কেউ বলবেন না যে আমি বলি, এটা আমাদের সিস্টেমে নাই।
ওস্তাদ জি, এটা জাদিদুন, জাদিদুন।
আমি ওটা জিজ্ঞেস করিনি, আমি প্রশ্ন করেছি দোষ গুণ।
দোষ বা গুণ।
দোষ গুণকে আরবিতে, ইংরেজি যেমন বলে অ্যাডজেক্টিভ, আরবিতে কি বলে? আরো ক্লিয়ার করে দিলাম। দোষ গুণকে আরবিতে কি বলা হয়?
উস্তাদ জি, আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, কে বলতে চাচ্ছিলেন যেন?
জি, আমি বলি ওস্তাদ, সিফাত।
না,
স্যার, এটি সিফাত বলা হয়।
সিফাত।
ফরিদা আক্তার পলিয়াপা বলেন, কি বলতে চাচ্ছেন বলেন।
জি, সিফাত বলা হয় স্যার।
সিফাত বলা হয়, মাশাআল্লাহ। আমরা একটু আগেই বলেছি যার দোষ বর্ণনা করা হয় সেটা হলো ইংরেজিতে নাউন, আরবিতে মাউসুফ। দোষ এবং গুণকে আরবি ইংরেজিতে বলা হয় অ্যাডজেক্টিভ, আরবিতে বলা হয় সিফাত। এবার আমি প্রশ্ন করব সোনিয়া সুলতান আপাকে, না পারলে কিন্তু কালকে ক্লাসে ছিলেন গতকাল?
জি জি উস্তাদ জি।
বললাম মাউসুফ এবং সিফাতের মধ্যে কি কি শর্ত,
চারটা শর্ত থাকে গানি,
সংক্ষেপে কি বলা হয় সেটাকে?
এটাকে গানি বলা হয়। গানি গানি।
গানি। জিতে কি হয়?
জিতে জেন্ডার, এতে আর্টিকেল, আর এনতে নাম্বার, আর হলো গিয়ে আইতে ইরাব।
এরাব। তাহলে এই চারটা মাউসুফ এবং সিফাতের মধ্যে মিল থাকতে হয়।
মিল থাকতে থাকতে হয়।
মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমাকে ব্যাখ্যা দিবেন ইউসুফ ভাই, যে এই যে তিলমিজুন জাদিদুন, আমাকে প্রত্যেকটা আমাকে বুঝাই দিতে হবে যে কিভাবে মিল হলো। জেন্ডার, আর্টিকেল, নাম্বার, এরাব, একটু বুঝাই বলেন।
জি জি, এটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে
আমি আগে একটু বলে রাখি, আপনাদের একটু সতর্ক করি, আপনারা তো আসলে কারোর পড়া শুনতে চান না। ইউসুফ ভাই যেটা বলে সবাই একটু শুনবেন দয়া করে। বলেন,
এটা হচ্ছে প্রথমটা, যেহেতু এখানে চারটা মিল থাকতে হয়। প্রথম হচ্ছে যে জেন্ডার, তিলমিজুন, এটা যেহেতু এটা হচ্ছে ম্যাসকুলিন, শুধু জাদিদুন এটাও কিন্তু ম্যাসকুলিন, যেহেতু বেলালটা হচ্ছে যে,
কিভাবে বুঝলেন এটা মাস্কুলিন? আমি তো আরবি জানি না, কিভাবে বুঝবো এটা মাস্কুলিন?
কারণ এখানে হচ্ছে যে গোলতা নাই। প্রথম হচ্ছে যে গোলতা থাকলে ফেমিনিন হবে, গোলতা যেহেতু নাই সেখানে এটা যে এটা ম্যাসকুলিন, এটা হচ্ছে যে।
আচ্ছা মাশাআল্লাহ, তারপর?
আর বেলাল তারপর হচ্ছে যে একটা হচ্ছে যে আর্টিকেল, এটা হচ্ছে যে যেমন তিলমিজুন জাদিদুন, এখানে যে আল শব্দ যুক্ত নাই, নির্দিষ্ট না, কিন্তু এটা ইনফিনিটিভ, দুটাই কিন্তু এটা হচ্ছে ইনডিফিনিট, সরি ইনডিফিনিট।
ইনডেফিনিট, ইনডেফিনিট। হ্যাঁ হ্যাঁ জি।
আর হচ্ছে যে নাম্বার, এখানে হচ্ছে যে যেহেতু ওয়াহেদ মুয়ান্নাস এবং গায়েব তিনটা আছে, এখানে যেহেতু আমাদের ওই দুইটা নাই, ওয়াও ইয়া আলিফ নুন আর হচ্ছে যে ওয়াও ইয়া নুন ওখানে নাই, যেহেতু
আলিফ নুন দিয়ে কি হয়? আলিফ নুন দিয়ে কি হয়?
মুনা এটা দ্বিবচন,
আলিফ নুন দিয়ে দ্বিবচন হয়, ঠিক আছে। আর
আর হচ্ছে যে মু, তারপর হচ্ছে মুনা ওয়াও নুন, যেটা হচ্ছে যে বহুবচন,
নুন দিয়ে হয় বহুবচন। তাহলে এখানে এগুলো যেহেতু নাই, তাহলে দুইটাই সিঙ্গুলার, ঠিক না?
বহুবচন এই দুইটা নাই, সুতরাং এটা হচ্ছে যে এটা হচ্ছে নাম্বার, সিঙ্গুলার নাম্বার। আর ইরাব হরকত, যেটা হরকতটা বুঝায় ইরাব, সেটা তিলমিজুন, এখানে দুইটা পেশ আছে, জাদিদুনে দুইটা পেশ আছে।
দুইটাই। মাশাআল্লাহ, এই তো হয়ে গেল। তাহলে আমরা গতকাল বলেছিলাম যে সাবজেক্টের পরে প্রেডিকেটটা দুইটা শব্দেও হতে পারে, সাবজেক্টের পরে প্রেডিকেটটা একটা শব্দেও হতে পারে, কিন্তু আমাদের এখানে কোনোটাই একটা শব্দে নাই, সবগুলো কি আছে? দুইটা শব্দে আছে। এর কারণ হলো প্রত্যেকটা বাক্যের মধ্যে একটা নাউন একটা অ্যাডজেক্টিভ, একটা নাউন একটা অ্যাডজেক্টিভ, যার জন্য এখানে প্রেডিকেটটা মাউসুফ সিফাত মিলে প্রেডিকেট হচ্ছে সবগুলোতে। তারপরে দেখেন মাজিদুন, তাহলে অর্থ কি হলো? বেলাল একজন নতুন ছাত্র। বেলালুন বেলাল, তিলমিজুন একজন ছাত্র, যেহেতু তানবিন আছে এই জন্য কি হবে? একজন ছাত্র। কেমন ছাত্র? নতুন ছাত্র। তাহলে বেলাল একজন নতুন ছাত্র, বেলাল সাবজেক্ট, তিলমিজুন জাদিদুন মিলে হলো প্রেডিকেট। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, ভালো করে শোনেন আমি কি বলছি, কালকে যেন কেউ বলেন না মুআল্লামুন। মাজিদুন একজনের নাম, প্রপার নাউন, এটা সাবজেক্ট। মুআল্লিমুন একজন শিক্ষক, ভালো করে খেয়াল করেন, মুআল্লিমুন মানে কি? একজন শিক্ষক। আর জাইয়িদুন মানে হচ্ছে ভালো। তাহলে মাজেদ একজন ভালো শিক্ষক, মাজিদুন মাজেদ, মুআল্লিমুন একজন শিক্ষক, জাইয়িদুন মানে হলো ভালো। তাহলে মাজেদ একজন ভালো শিক্ষক। এরপরে দেখেন জাইনাবু, জাইনাব কিন্তু ফেমিনিন নাউন। জাইনাবটা কি? Feminine noun. এখন বলতে পারেন যে জাইনাবের শেষে তো গোলতা নাই, কিন্তু কিছু কিছু নাউন, সব মানুষের যে নাম, মহিলাদের নাম, সব নামের শেষে গোলতা থাকবে না, কিন্তু নামটা শুনলেই আমি আপনি বুঝতে পারবো যেটা ফেমিনিন। সে জাইনাবটা সেরকম একটা নাম। তাহলে জাইনাবু বিনতুন সগীরতুন। এখন এখানে আরেকটা বিষয় দেখেন, খেয়াল করেন সবাই, এখানে সগীরতুনে কিন্তু গোলতা আছে, কারণ কি? এটার মাস্কুলিন হলো সগীরুন। তাহলে ফেমিনিন করতে হলে কি করতে হবে? শেষে গোলতা দিতে হবে। কিন্তু বিনতুন এটা নিজেই ফেমিনিন, বিনতুনটা কি নিজেই ফেমিনিন, এর জন্য আর গোলতার প্রয়োজন এখানে নাই। বিনতুন মানে কি? মেয়ে। মেয়ে তো আর মাস্কুলিন হতে পারে না, জয়নাব তো আর মাস্কুলিন হতে পারে না। তাহলে সগীরতুনটা কিন্তু ফেমিনিন। তাহলে জাইনাব যেভাবে ফেমিনিন সাবজেক্ট, বিনতুনটা হলো মাউসুফ, এটা যেভাবে ফেমিনিন সিঙ্গুলার, সগীরতুনটাও কি ফেমিনিন সিঙ্গুলার। তাহলে জয়নাব একটি ছোট মেয়ে, জয়নাব একটি কি ছোট মেয়ে, বিনতুন মানে কি মেয়ে, সগীরতুন মানে ছোট। তাহলে জয়নাব একজন ছোট মেয়ে। এরপরে দেখেন ফারহানা, ফারহানা একজনের নাম, ফারহানা অবশ্যই ফেমিনিন। মুআল্লিমাতুন, মুআল্লিমুনের ফেমিনিন কি? মুআল্লিমাতুন। আর জাদিদুনের ফেমিনিন কি? জাদিদাতুন। তাহলে ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন। ফারহানা একজন নতুন শিক্ষিকা, ফারহানা একজন নতুন শিক্ষিকা। এরপর দেখেন মাহমুদুন, মাহমুদুন তিফলুন, তিফলুন মানে কি? ছেলে বাচ্চা, শিশু। জামিলুন অর্থ কি? সুন্দর।
যাবে সুন্দর
তাহলে মাহমুদ একটি সুন্দর বাচ্চা, বা শিশু শুনলে কেমন শোনা যায় মনে হয়।
শিশু
তাহলে মাহমুদ একজন কি সুন্দর বাচ্চা, নাকি অন্য ভালো বাংলা আছে নাকি?
বাচ্চা।
তাহলে মাহমুদুন, মাহমুদ, তিফলুন মানে কি শিশু, আর জামিলুন, জামিলুন মানে হলো সুন্দর। তাহলে মাহমুদ একটি সুন্দর শিশু, এটাও বলতে পারেন।
সুন্দর। বালক বলা যাবে।
ফাতিমাতু, ফাতিমাতু তিফলাতুন, এখানে যেহেতু মাহমুদ পুরুষ এই জন্য তিফলুন হলো, আর তিফলুন যেহেতু পুরুষবাচক এই জন্য জামিলুনটাও পুরুষবাচক হলো। এরপরে দেখেন ফাতিমাতু, ফাতেমা যেহেতু মহিলার নাম তাহলে একটা পেশ হবে। তিফলাতুন শিশু, জামিলাতুন সুন্দর, ফাতেমা একটি সুন্দর শিশু।
বিউটিফুল চাইল্ড নাকি? খালিদুন, খালিদ একজনের নাম, ছেলেদের নাম। ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদ একটি ভদ্র ছেলে, খালেদ একটি ভদ্র ছেলে। খদিজাতু, খাদিজা, বিনতুন মেয়ে, মুআদ্দাবাতুন, খাদিজা একটি ভদ্র মেয়ে। আমি আবারও বলছি, বেশি পড়াবো না, অল্প পড়াবো, কারণ আজকে পরবর্তী ক্লাসে আবার কিছু গ্রামার আছে। তাহলে বেলালুন, আমি আবার মুছে দিচ্ছি সবগুলো। বেলালুন তিলমিজুন জাদিদুন, বেলাল একজন নতুন ছাত্র। মাজিদুন মুআল্লিমুন জাইয়িদুন, মাজেদ একজন ভালো শিক্ষক। জাইনাবু, কেউ জয়নাব বলবেন না, জাইনাবু, বাংলা জয়নাব বলবেন, কিন্তু পড়ার সময় কি বলবেন? আপনারা লেখালেখি করেন না, জেনাত আবার ওখান থেকে কে যেন লিখছে।
জাইনাব।
জয়নাবু বিনতুন সগীরাতুন, জয়নাব একটি ছোট মেয়ে। ফারহানাতু মুআল্লিমাতুন জাদিদাতুন, মুআল্লিমাতুন কার ফেমিনিন? মুআল্লিমুনের ফেমিনিন। জাদিদাতুন কার ফেমিনিন? জাদিদুনের ফেমিনিন। তাহলে ফারহানা একজন নতুন শিক্ষিকা। এরপর মাহমুদুন তিফলুন জামিলুন, মাহমুদ একজন বা একটি সুন্দর শিশু বা সুন্দর বাচ্চা, যেটাই বলেন। ফাতিমাতু তিফলাতুন জামিলাতুন, ফাতেমা একটি সুন্দর শিশু বা বাচ্চা। খলিদুন, আবার কিন্তু বাচ্চা বললে সমস্যাও আছে, ওয়ালাদুন মানে ছেলে, এটা কিন্তু বাচ্চাই বোঝায়। খলিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, ভালো করে খেয়াল করি আমরা, এটা কিন্তু মুআদ্দাবুন। খলিদুন ওয়ালাদুন মুআদ্দাবুন, খালিদ একজন ভদ্র ছেলে। খদিজাতু বিনতুন মুআদ্দাবাতুন, খাদিজা একজন ভদ্র মেয়ে। এইটুক পড়া দিলাম। আগামী ক্লাসে আমি কিন্তু এমনও পড়া নিতে পারি যে আমি বাংলাটা বলবো এখান থেকে, আপনাকে আরবি বলতে হবে, একটু ভালো করে পড়তে হবে। এবার আমরা একটু ভালো করে পড়তে পারলে দেখবেন আপনার নিজের জন্য ভালো হবে। চেষ্টা করবেন একটু ভালোভাবে পড়ার, একটু বাসায় পড়ার চেষ্টা করবেন, রেকর্ড শোনার চেষ্টা করবেন। আমি একটা জিনিস দুঃখের সাথে বলছি, আমি আজকে একটু চেক করলাম যে গতকাল এসো আরবি শিখি পড়াটা আমরা তো রেকর্ড করে দিলাম গ্রুপে, কতজন শুনেছেন? তা আমি যতটুকু